এখানে একজন মানুষ হাত তুলে বলেন যে আমি জানি না যে নেশাদার দ্রব্য খাই পান করা হারাম। একজন হাত তুলে তুলতে পারবেন কেউ? কেউ তুলবেন না, সবাই জানেন হারাম। একজন হাত তোলেন এখানে যে নামাজ পড়তে হয় না, তোলেন একজন। তুলবেন না? না, একজনও তুলবেন না। কেন? সবাই জানেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়। কেউ এ কথা বললো না যে জানি না নামাজ পড়তে হয় কিনা, তার মানে সবাই জানে নামাজ পড়া লাগবে। এখানে অধিকাংশ মানুষ জানে যে নেশা দ্রব্য খাই পান করা হারাম। এরপরেও এখন পকেট চেক করেন, এখনো পকেটের বিড়ি আর গুল আছে, এখনো আছে, চেক করেন। কথা যদি বাস্তবে না মিলে এখনই চেয়ার থেকে উঠে যাবো ইনশাল্লাহ। দেখবেন আপনি এখন কথা বলেন, মুখ দিয়ে কথা শোনা যাবে না, এত গন্ধ বেরোচ্ছে মুখ দিয়ে, শুধু ওই মধুর গন্ধ আর ওই গুটকার গন্ধ। এখন কথা বলেন, কে কোথায় আছে সেটা বলতে চাইছি না, কথা বলেন এখন। তো আমি আপনাদের বলতে চাইছি, আপনারা কি জানেন না যে হারাম? সবাই জানেন হারাম, মানেন না কেন? মানুষ মনে করেন না তাই, নিজেকে গরু ছাগল মনে করেন তাই, নিজেকে কুকুর শৃগাল মনে করেন তাই মানেন না। যদি মানুষ মনে করতেন তাহলে অবশ্যই অবশ্যই নেশা দ্রব্য খাই পান করতেন না এবং আজকে পকেটেও থাকতো না। মানুষ যেদিন মনে করবেন সেদিন আপনি সালাত আদায় করতে পারবেন, যেদিন মানুষ মনে করবেন সেদিন আপনি বিড়ি গুল গুটকার মুখে লাথি মারতে পারবেন, যেদিন নিজেকে মানুষ মনে করতে পারবেন সেদিন গুটকার মুখে আর গুলের মুখে লাথি মারতে পারবেন। তার আগে গুটকার মুখে লাথি মারতে পারবেন না ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত মানুষ না মনে করবেন ততদিন পর্যন্ত লাথি মারতে পারবেন না, এ কথা আল্লাহ নবী বলেন। এখানে একটা কথা বলি যে সমাজ পরিবর্তন যদি করতে হয়, সমাজকে কেউ যদি পরিবর্তন করতে চায় তাহলে সে লোকটাকে আগে নিজে পরিবর্তন হতে হবে। আপনারা আমার কথা বুঝতে পারছেন না, শুধু হ্যাঁ দিচ্ছেন, কথা বুঝতে পারছেন না? সমাজ যদি কেউ পরিবর্তন করতে চায় তাহলে আগে নিজেকে পরিবর্তন হতে হবে, তাহলে সমাজ পরিবর্তন হবে। সমাজ পরিবর্তন কোশ্চিন কাল ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত সর্দার সভাপতি পরিবর্তন না করবে। যতদিন পর্যন্ত সর্দার সভাপতি ক্যাশিয়ার এই দায়িত্বশীলদেরকে পরিবর্তন না করবেন ততদিন পর্যন্ত আপনাদের উত্তর দিনাজপুর কোন গ্রামের মানুষ পরিবর্তন হবে না। শুধু উত্তর দিনাজপুর কোন পৃথিবীর কোন মানুষ পরিবর্তন হবে না ইনশাল্লাহ। আগে সর্দার পরিবর্তন হতে হবে। আব্দুল করিম সাহেব, সর্দার পরিবর্তন হতে হবে কেন? সর্দারকে পরিবর্তন করবেন কেন আপনি বলছেন কেন? জানেন না আপনার সর্দার যে গুলখোর, হ্যাঁ? আপনার ক্যাশে যে ঘুষখোর, পরিবর্তন করা লাগবে না? যেনারা দায়িত্বে আছেন তারা সবাই তো হারামখোর, গোলখোর, সিগারেটখোর, জর্দাখোর, খৈনিখোর। কে কার পরিবর্তন করবে বলেন এখন? কে কার পরিবর্তন করবে? আল্লাহ নবী বলছে, লা তাকুমুস সাআত, এ আদমের ছেলে মেয়ে শোনো, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকুনা আসাদুন নাস ফিদ দুনিয়া লুকা ইবনে লুকা, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, অযোগ্যর ছেলে অযোগ্য, বেহায়ার ছেলে বেহায়া যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিচ্ছে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহ নবী আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, এই হাদিস আজও হাদিস গ্রন্থে পড়ে আছে। কি করবেন হাদিস বলেন? আল্লাহ নবী বলছেন, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত অশিক্ষিতর ছেলে অশিক্ষিত, বেহায়ার ছেলে বেহায়া সমাজের নেতৃত্ব না দিচ্ছে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দেখেন আপনি ঘুরে দেখেন, কোনোদিন কোনো গ্রামকে উদ্দেশ্য করে বক্তব্য রাখিনি, ইনশাআল্লাহ রাখবো না। তারপরেও বলছি, উত্তর দিনাজপুরে যতজন মানুষ দায়িত্ব আছে, মুর্শিদাবাদে যত মানুষ দায়িত্ব আছে, প্রায় মানুষ যারা দায়িত্ব আছে তারা প্রায় ঘুষখোর আর জর্দাখোর। দেখেন আপনি তালাশ খোঁজ খবর নিয়ে দেখেন।